নমস্কার বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের একান্নতম পর্ব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তবে শুনতে থাকুন ধারাবাহিক প্রেমের গল্প ভালোবাসি তোমায়। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে সোহমের বাবা সোহমকে টাকার জন্য ফোন করেছিল। সে তার ছেলে কেমন আছে সেটি সে একবারও জানতে চাইল না। এই সমস্ততে সোহম ভীষণভাবে বিধ্বস্ত হয়ে গেল। সে বিদিশাকে ছোটবেলা তার সমস্ত ঘটনা জানালো এবং ডুকরে কেঁদে উঠল। এরপর কি হলো সেটি জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। বিদিশা হেসে উঠল। বাবিন হেসেছে তাহলে? সোহম চেয়ারে হেলানা দিতে দিতে বলল, জীবনে এমন একটা পাগলি থাকলে আর কি দুঃখ আসে? বিদিশার যেন এবার বড্ড অভিমান হয়, বলে, ইস, মিথ্যে কথা তো সেই বলতে পারো। এ বাবা, মিথ্যে কথা কখন বললাম? সোহম অবাক স্বরে জিজ্ঞাসা করে, কেন? এই তো কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছিলে। সোহম হেসে ফেলে, বলে, ও ও তো সে তো হঠাৎ করে হয়ে যায়, কাউকে না কাউকে তো মনের কথা বলতেই হয়। আমার কি আছে বলো তো তুমি ছাড়া? তোমার জন্যই তো এত ভালো আছি, নইলে একাকিত্ব আর আমি। সত্যি কথা বলতে কি জানো, ক্লান্ত হয়ে গেছিলাম একা বাঁচতে বাঁচতে। আমারও ইচ্ছা করতো কেউ আমার জন্য চিন্তা করবে, আমাকে ভালোবাসবে। খুব ইচ্ছে ছিল আমারও নিজের কেউ থাকবে। সত্যি সত্যি সে স্বপ্ন পূরণ হয়েছে। তবে সত্যি বিদিশা, তুমি আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছ। এখন বাঁচতে ইচ্ছে করে ভীষণ। বিদিশা সোহমের কথা শুনে যেন আহ্লাদি হয়ে যায়, বলে, জানো, আমারও একটা ইচ্ছে ছিল, কিন্তু ওটা না এখন আর পূরণ হবে না।
সোহম একটু চমকে যায়, জিজ্ঞাসা করে, এমন কি ইচ্ছা যেটা আর পূরণ করা হবে না? একটু উদাস হয়ে দীর্ঘশ্বাস ফেলে বিদিশা, না থাক, এখন আর ওসব বলে লাভ নেই। কেন লাভ নেই? বলেই তো দেখো, যদি আমি কোনো সাহায্য করতে পারি। সোহম জোর করে বিদিশাকে। বিদিশা আরো হতাশ হয় যেন, বলে, না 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 থাক। উফ, বলো না, হবে কি হবে না সে পরের ব্যাপার, শুনতে তো আপত্তি নেই। বিদিশা অনড়, বলে, না না থাক, ওসব কথা বলে সময় নষ্ট। এবার সোহম বিরক্ত হয়ে উঠে বলল, এসব আবার কি বিদিশা? যদি তোমার কিছু মনের ইচ্ছে থেকেই থাকে তাহলে সেটা বলতে অসুবিধা কোথায়? তোমার যদি বলার ইচ্ছেই না থাকতো তবে সেটা তুলতে না, আর তুলেছ যখন বলতে আপত্তি কোথায়? বিদিশা ধমকি খেয়ে একটু চুপ করে থাকে, তারপর আমতা আমতা করতে করতে বলে, জানো তো আমার না খুব ইচ্ছে ছিল কোনো এক পাহাড়ি খুব ঠান্ডা থাকবে এমন জায়গায় ব্যালকনিতে বসবো, দূরে পাহাড়ের সব আলোগুলো মিটমিট করে জ্বলবে, ব্যালকনি বেলুন আর ক্যান্ডেলে সাজানো থাকবে, ঠান্ডা বাতাস ছুঁয়ে যাবে বারবার। এমনই এক রোম্যান্টিক অবস্থায় আমার মনের মানুষ আমাকে প্রপোজ করবে, হাঁটু গেড়ে লাল গোলাপ দিয়ে। তারপর পকেট থেকে বের করবে একটা আংটি। উম আমার খুব ইচ্ছে ছিল আংটিটা হীরের হবে, সেটা কোনো ব্যাপার না, যদিও সোনাও চলতো, সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন করা। আংটিটা পরিয়ে দিয়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে তারপর আমরা ক্যান্ডেল লাইট ডিনার করব, আর তারপর সারা রাত গল্প করব। সোহম চোখ বড় বড় করে খুব মনোযোগ দিয়ে বিদিশার কথা শুনছিল। এতক্ষণ শোনার পর সোহম একদম চুপ করে গেল। বিদিশাও চুপ করে সোহমের মনের অবস্থা বোঝার চেষ্টা করে যাচ্ছে। এমন সময় সোহম দীর্ঘশ্বাস ফেলে বলল, তাহলে বিদিশা, খুব ভুল সময় এসে পড়লাম বলো, তোমার ইচ্ছে মতো কিছুই হলো না।
বিদিশার মনে হলো সোহম এই শুনে ভীষণ দুঃখ পেয়েছে। একটু আগেই কাঁদছিল, তার ওপর আবার নিজের আবোল তাবোল বলে মন খারাপ করল। একদম উচিত হয়নি। যার পর নাই উদ্বিগ্ন হয়ে উঠল বিদিশা। এক রাশ অনুশোচনা নিয়ে বলতে লাগলো, এমন করো না প্লিজ, অন্য কিছু ভেবো না প্লিজ, আমি তোমাকে উদ্দেশ্য করে বলিনি, প্লিজ খারাপ পেও না। সোহম একটু গম্ভীর হয়ে বলল, মনটা তো খারাপ হয় বিদিশা, হিরে বা সোনা কোনোটাই আমি দিতে পারিনি, তুমি তো কষ্ট পাচ্ছ না বলো? বিদিশা অত্যন্ত লজ্জিত সুরে বলে, এই ছি ছি ছি, কষ্ট পাবো কেন? স্বপ্নে তো আকাশ কুসুম অনেক কিছুই ভাবা যায়, তাই বলে বাস্তব আর কল্পনা ভেদটা কি আমি জানি না? প্লিজ সিরিয়াসলি নিও না এটা। সোহম বলল, তবে যে সিম্পল ডিজাইনগুলো পছন্দ করেছ সেগুলো কি হবে? ধুর, ছাড়ো তো এসব কথা, কি থেকে কি বলেছি তা নিয়ে মাথা ঘামাচ্ছ। সোহম এবার হো হো করে হেসে উঠল। বিদিশার সোহমের হাসিটা শুনে বড্ড রাগ হলো। অভিমানের সুরে বলল, তুমি হাসছো এই জন্যই আমি বলতে চাইনি। সোহম চেয়ারে নিজেকে আরো এলিয়ে দিয়ে পা দুটো টি টেবিলের ওপর তুলতে তুলতে বলল, উম এতক্ষণে বড্ড শান্তি পাচ্ছি। মজা নেওয়ার জন্য আবার বলল, আচ্ছা বলো তো, এই কাপলদের সারা রাত গল্প করার মানে কি? কি আবার ভবিষ্যৎ নিয়ে ভাববে? ও আচ্ছা, শুধু ভাববে, কিছু করবে না তাই তো? হ্যাঁ, কত কি কথা থাকে। বিদিশার কথা শেষ না হতেই সোহম বলল, আচ্ছা ধরো আমি আছি, তবে তুমি কি করতে? সোহমের কথা শুনে বিদিশার কান লাল হয়ে যায়। একটু হেসে বলে, ওই যে গল্প করতাম। স্মিত হেসে চুপ করে থাকে সোহম।
বিদিশা কিছু বেফাস কথা বলে দেয়াতে ও চুপ করে থাকে। কি জানি এত কিছু না বললেও হতো। সোহম বলে, বিদিশা ধরো যদি তোমার কল্পনার মানুষের হিরে বা সোনা কেনার ক্ষমতা না থাকতো তবে কি করতে? তবে দিত না, ওটা তো অপশনাল ছিল, তাই না? আবার একটু চুপ করে থেকে সোহম বলে, জানো তো ভাবছি। কি? খুব অন্যায়ভাবে তোমার জীবনে চলে এসেছি, এভাবে না এলেও হতো। ভাবো তোমার স্বপ্নটা পুরোটাই ফালতু করে দিলাম। সবারই তো একটা স্বপ্ন থাকে, নিজেকে কেমন যেন অপরাধী অপরাধী ঠেকছে। বিদিশা কাঁদো কাঁদো হয়ে যায়, ঠোঁট ফুলিয়ে বলে, এই জন্যই আমি কিছু বলতে চাই না, জোর করলে তাই বললাম। সরি বলছি তো, এত কিছু ভেবে আমি বলিনি, আর তোমাকে অপরাধী দেখানোর জন্যও বলিনি, তো সব নষ্ট করে দিলাম। আজ আর কথা বললাম না, রাখলাম, কাল কথা হবে। বিদিশার কথা শুনে সোহম প্রায় চেঁচিয়ে ওঠে, হাসতে হাসতে বলে, হারে হারে রেখো না, সারা রাত গল্পের নমুনা কিছু তো শুনি, আমিও তো শুনি। সারা রাতে কি কি গল্প করা যায়, শেখার তো শেষ নেই বলো। বলেই আবার হো হো করে হেসে ওঠে। বিদিশার ঠোঁট আরো ফুলে যায়। নিঝুম পাহাড়ের দেশে মিটমিট করে জ্বলা প্রদীপগুলো যেন এক এক করে নিভছে। সোহম চেয়ারে চোখ বুজে টি টেবিলে পা তুলে বিদিশার গল্প বলার আকাশ কুসুম কল্পনার সাথে নিজেকেও কেমন যেন ভাসিয়ে দিল। বিদিশার অলীক কল্পনা আজ সোহমের বড্ড ভালো লাগছে। বিদিশা বলে যাচ্ছে, সোহম শুনে যাচ্ছে। বিদিশার কথাগুলো সত্যিই সুন্দর, বাস্তব জীবনে কাটা ঘায়ের মলমের মতো যেন। রাত বয়ে যায়, সাথে বয়ে চলে কথার নদী। সময় যেন প্রজাপতির পাখার উপর ভর করে বেরিয়ে গেল। দেড় মাস কিভাবে বেরিয়ে গেল বোঝাই গেল না। শেষের দিনগুলোতে সবার কেমন যেন ঘুম উড়ে গেছে। শেষ মুহূর্তের প্রস্তুতি, সবার মুখের হাসিগুলো মলিন থেকে মলিনতর হয়ে উঠল। এবার যেন দিন গোনা কবে শেষ হবে, আর কতদিন।
সোহম দার্জিলিং থেকে ফেরত এলেও দৌড়াদৌড়ির মধ্যেই কেটে গেল। যে কটা দিন ইনস্টিটিউটে থাকার সুযোগ পেল, স্টুডেন্টদের ভিড় থেকে মাথা ওঠানোই দায় হয়ে ঠেকল। একই ইনস্টিটিউটে থেকেও নিজেদের মতো করে কথা বলা আর হয়ে ওঠে না। ফিল্ম ভিএফএক্স সেশনে ঢুকলে সৌম্যদীপ সাথে কেটে যেত সারাদিন বিদিশার। কখনো মুখ দেখা দেখি হয় সোহম আর বিদিশার, তাও সেটি দরকারি। আর রাত্রিতে নিয়ম রক্ষার কথা ছাড়া আর কোনো কথা বলা হয়ে ওঠে না। তাছাড়াও আগের মতো আর হাসি ঠাট্টা হয় না ইনস্টিটিউটে। রুদ্র স্যারের কড়া নজর যেন এখন সবার ওপর। একখানে একটু জটলা দেখলেই নিজে চলে আসেন বা ফোন করেন। কাজের চাপ আর রুদ্র স্যারের ভয়ে সব কেমন যেন চিপসে শুকনো মুড়ির মতো হয়ে থাকে। রুদ্র স্যার বিদিশাকে অনেকবার অনেকভাবে অনেক কিছুই বলার চেষ্টা করেছে, কিন্তু স্বভাবসিদ্ধ সারল্যর ভঙ্গিতে বিদিশা এড়িয়ে গেছে সব কিছু। বিদিশা অনেকবার সোহমকে বলার চেষ্টা করলেও পারিপার্শ্বিক পরিস্থিতি বলতে দেয়নি। সোহমের অভাব বিদিশা এই সময় অতটা অনুভব করার সময় পায়নি। কাজের চাপ আর তার সাথে বিকাশের অসাধারণ গল্প করার ক্ষমতা বিকাশ আর বিদিশার মাঝে এক সুন্দর সম্পর্কের সূচনা করে। দুজনের অলীক কল্পনার গল্প আর চুলচেরা বিশ্লেষণে কখন যে রাস্তা ফুরিয়ে আসে নিজেরাই জানে না। আর রকির বিদিশাকে আগলে রাখার সব পরিস্থিতিতে বিদিশা যথেষ্ট শান্ত আর সমঝে কাজ করতে সাহায্য করেছে, আর তার জন্য সোহমও মাথা ঠান্ডা করে কাজ করতে পেরেছে। তাই সোহম মনে মনে বিকাশ আর রকির প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। অপূর্ববাবু এখন যথেষ্ট সুস্থ, তবুও বাড়িতেই থাকেন। হঠাৎ হঠাৎ ঢু মারতে দোকানে যান, বাকি অরুণা দেবী নিজের হাতে সামলে নেন। বাইরে বেরোলেই কেমন যেন হাঁপাতে থাকেন অপূর্ববাবু। এই জন্যই অরুণা দেবী বেশি বেরোতে দেন না। অপূর্ববাবু বাড়িতে যখন একা থাকেন, মনের মধ্যে আজকাল সুগন্ধার চিন্তা বড্ড জ্বালাতন করে। তিনি কেন যেন সেদিনের স্বপ্নের মানে খুঁজে পান না। মনটা সুগন্ধার বর্তমান পরিস্থিতি জানতে বড্ড আনচান করে। যে পরিস্থিতিতে ছেড়ে এসেছিলেন তারপর তো আর খোঁজই নেওয়া হয়নি। খোঁজ নিলে হয়তো মিথ্যে অপবাদ দিয়ে ওর জীবনটা আরও নষ্ট করে দিত সে।
নিজের দোষে একবার বিপদে ফেলে মেয়েটার জীবন কেমন ছারখার হয়ে গেল। কি থেকে কি হয়ে গেল। সুগন্ধা এই পাপ থেকে বোধহয় মুক্তি নেই। এই চিন্তায় আজকাল আর সুস্থ হতে দিচ্ছে না। একা একা জানালার বাইরে তাকিয়ে থাকেন পুরনো কিছু স্মৃতি আগলে, আর মন থেকে প্রার্থনা করেন, ভালো আছো তো সুগন্ধা, ভালো থেকো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। আপনাদের একটি মাত্র কমেন্ট আমাদের এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করবে। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন প্লিজ। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।